যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি সেই সমস্ত জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের ভাগ্যফল। তাই আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, যদি আপনার নামের প্রথম অক্ষর এস অক্ষর দিয়ে শুরু হয় বা আপনার প্রিয়জন বা বন্ধুবান্ধব কারো নামের প্রথম অক্ষর এস অক্ষর দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি অতি অবশ্যই আপনার জন্য। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রিয় বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই জানেন যে এস নামের জাতক জাতিকারা জীবনে প্রচুর বাধার সম্মুখীন হয়ে থাকে। জীবনে প্রতি পদে পদে বাধা, এই সংক্রান্ত বিভিন্ন ভিডিও ইতিমধ্যেই আমাদের এই অমৃতবাণী ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নেবেন। দু হাজার পঁচিশ সালের সম্পূর্ণ ভাগ্যফলও আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে। তবে আজকে আমি জানাবো এস নামের জাতক জাতিকাদের মার্চ মাসে কি কি বিপদ আসতে পারে সেই সংক্রান্ত। তাই ভিডিওটিকে দেখতে থাকুন। প্রথমত, এই মার্চ মাসে এস নামের জাতক জাতিকাদের অর্থ সংক্রান্ত বিপদ আসতে পারে। অতিরিক্ত খরচের জন্য অর্থের সংকট কিন্তু এই মাসে হতে পারে। তাই অর্থ খরচের প্রতি অবশ্যই আপনার লাগাম থাকা দরকার। অর্থ খরচের আগে পাঁচবার ভেবে তবেই খরচ করুন, কারণ এই মার্চ মাসে আপনার কিন্তু অর্থ খরচের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পেতে পারে। সেই বিষয়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, এই মাসে আপনার কাছে যারা অর্থ নিয়েছে, অর্থাৎ আপনি যদি কাউকে টাকা পয়সা ধার হিসেবে দেন, তাহলে অবশ্যই ভেবে দেবেন, কারণ যারা আপনার কাছে টাকা নেবে তাদের খুব কমজনাই আপনাকে টাকা পরিশোধ করবে, অর্থাৎ টাকা কিন্তু পরিশোধ করবে না। সেই কারণে আপনার কিন্তু সমস্যা হতে পারে, আপনি কিন্তু সমস্যায় জর্জরিত হয়ে যেতে পারেন।
তাই অবশ্যই আপনি এই মাসে যদি টাকা পান, সেই টাকা আপনি কিন্তু ভেবে চিন্তে তবেই খরচ করবেন, নচেত আপনার সমস্যা বৃদ্ধি পাবে। এছাড়া এই মাসে এস নামের জাতক জাতিকাদের কিন্তু আরেকটি সমস্যা হতে পারে। আপনি আপনার জীবনে সবথেকে কষ্টের সময় কাটাতে পারেন, কারণ এই সময় আপনার জীবনে এমন কিছু হতে পারে যাকে আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলে থাকি, কিন্তু তার জন্য প্রচুর অর্থ ব্যয় এবং সেই কারণে আপনি কিন্তু খুব বেশি পরিমাণ চাপে পড়ে যেতে পারেন। সুতরাং এটাও সমস্যা। এই সময় বাড়ির প্রায় প্রত্যেকেরই শারীরিক কোনো সমস্যা, অর্থাৎ চিকিৎসার প্রয়োজন, রোগ, এইসব কিন্তু রোগভোগ হতে পারে। এটাকে নিয়েও কিন্তু আপনাকে অবশ্যই একবার হলেও চিন্তা করতে হবে। সুতরাং এই বিষয়টিও আপনি কিন্তু চিন্তা করে রাখবেন, নচেত আপনার কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই এই বিষয়ে আপনার চিন্তা করা প্রয়োজন রয়েছে। তাই প্রিয় দর্শক বন্ধু, এই মার্চ মাসে এই সব সমস্যাগুলিকে একটু ভেবে চলবেন, পারলে একটু এড়িয়ে চলবেন। আশা করি এই সমস্যাগুলিকে এড়িয়ে চললে আপনার জীবনে বাধা বিপত্তি কমে যাবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই বিষয়টিকে খেয়াল রাখবেন। এই ছোট্ট ছোট্ট বিপদগুলিকে অবশ্যই মার্চ মাসে এড়িয়ে চলুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।